আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের বিষয় Seclo 20 এর কার্যকারিতা, আসল ও নকল সেকলো চিনবেন কিভাবে? সেকলো খেলে কি যৌন দুর্বলতা হয় পুরুষের? সেকলো নিয়ে সকল প্রশ্নের উত্তর পাবেন ইনশাআল্লাহ। এই রকম গুরুত্বপূর্ণ যে কোনো মেডিসিনের সহজ রিভিউ বা সহজ ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সেকলো প্রস্তুত করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল। এর জেনেরিক হল ওমিপ্রাজল। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ওমিপ্রাজল হচ্ছে Seclo 20। Seclo টোয়েন্টির দাম ছয় টাকা। সেকলো এর কার্যকারিতা সম্পর্কে সকলেই জানেন, তারপরেও বলছি, গ্যাস্ট্রিক আলসার, গ্যাস্ট্রিকের কারণে পেট ফাঁপা, গ্যাস্ট্রিকের সকল সমস্যায় সেকলো নির্দেশিত। সেবন মাত্রা প্রাপ্তবয়স্ক খাবার তিরিশ মিনিট পূর্বে একটা করে দুই বেলা, সকালে রাতে। রোগীর অবস্থা বুঝে ডোজ বাড়ানো বা কমানো হতে পারে। অরিজিনাল সেকলো চেনার উপায় লক্ষ্য করুন। সেকলো নকল হয় দুইভাবে। প্রথমত, সেকলোর মতো দেখতে কিন্তু কিছুটা নামের পার্থক্য রয়েছে, যেমন সেকনো, অর্থাৎ পাতাটি দেখতে হুবহু সেকলোর মতো হবে কিন্তু নামটা সম্পূর্ণ এক নয়। অপরদিকে আরও একরকম নকল হয়, আর তা হলো সব কিছুই দেখতে একরকম কিন্তু নকল সেকলো। তাহলে চিনবেন কিভাবে নকল সেকলো? নকল সেকলোর পাতাটির ফিনিশিং ভালো হবে না। চেনার প্রধান বিষয় হলো স্ক্রিনে লক্ষ্য করুন, ক্যাপসুলটি আমি খুলে হাতে নিলাম। এবার লক্ষ্য করুন ক্যাপসুলের গায়ে ছোট করে সেকলো লেখা রয়েছে, লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন অবশ্যই। যে পাতা থেকে প্রথমে খাবেন একটি ক্যাপসুল দেখে নেবেন লেখা রয়েছে কিনা সেকলো। সেকলো লেখা থাকলে মনে করবেন এটি অরিজিনাল সেকলো, আর যদি সেকলো লেখা না থাকে তাহলে মনে করবেন এটি নকল সেকলো। এবার অনেকেই প্রশ্ন করেছেন সেকলো খেলে নাকি পুরুষের যৌন দুর্বলতা হয়। এটি সম্পূর্ণ গুজব, মিথ্যা কথা। এ ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সেকলো খেলে হয় না, এটি সম্পূর্ণ গুজব। তাই নিয়মিত যে কোনো মেডিসিনের সহজ রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সেকলো সম্পর্কে আপনার যদি আরও কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে লিখুন। আসসালামু আলাইকুম।